আজকে আমরা র্যান্ডম মানুষের কাছে যাব কিছু গান শোনার জন্য। চলুন, ইতিমধ্যে আমরা একজন পেয়ে গেছি। ভাই, আপনার নাম কি?
আবির।
আপনি কোন গানের ভক্ত?
শাকিব খান।
আপনি একটা শাকিব খানের একটা গান বলুন।
দুষ্ট কোকিল ডাকে রে cook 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 cook, বনে বাঁশি বাজে রে cook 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 cook, আঙ্গুন মাসে কাজে।
ওয়াও, আপনার গানটা অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ। আমরা চলে যাব নেক্সট। ভাই, আপনার নাম কি?
নিহাত।
আপনি কোনো গান পারেন?
হ্যাঁ।
বলেন একটা গান।
এই দিকে।
বিশ্বাসে নাম তোমার। ওরা কোথাকার গুন্ডা জানি না, ও মা গো, রাত ছিল মারতে আইছিল, ও মা গো, ঠেকাইতে গেছিলাম, ও মা গো, আমার বউ নিয়ে গেছে গা, ও মা গো।
আপনি কিতা কইতাছেন আমি কিছুই বুঝি না, ও মা গো, আপনারে কি ধন্যবাদ দিমু, ও মা গো। চলেন আমরা নেক্সট র্যান্ডম মানুষের কাছে যাই। ভাই, আপনার নাম কি?
আমার নাম হিরো আলম।
আপনি কি গান পারেন?
গান তো পারি, সমস্যা নেই, অনেক গান।
তাহলে আমাদেরকে একটা গান শোনান।
সু আমি নীলি সু মিলি তিলা কিলি গু খাগু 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 খাগু।
আপনি ভাই কি বলেন আমি তো কিছুই বুঝি না, ও মা গো। আপনি কি গান কইছেন আমি কিছুই বুঝি নাই, ও মা গো। আপনার গো আপনি গো খান।